Horror station.
স্টেশনে ট্রেন থামতেই আমি নেমে পড়লাম। বিস্তর বড় নয়, ছোট স্টেশন। এদিকটায় আমি কোনোদিনই সেরকম ভাব আসিনি। আমি সুরনাথ ঘোষ, পেশায় একজন পোস্টাল ইন্সপেক্টর। সম্প্রতি এই দিকটার গ্রামাঞ্চলে কয়েকটি নতুন পোস্ট অফিস খুলেছে, সেগুলোই পরিদর্শন করতে এসেছি আমি। আমার সুটকেসে দু সেট জামা কাপড়, গামছা, সাবান, দাঁতন সব কিছুই আছে। স্থানীয় পোস্ট অফিসটি এক্কেবারে স্টেশনের কাছেই, কিছুক্ষণের হাঁটা পথ। সেখানে কর্মরত আছেন একজন পোস্টমাস্টার, একজন কেরানি ও দুজন পিয়ন। ঘড়িতে তখন প্রায় বেলা এগারোটা বাজছে। আমি পোস্ট অফিসে গিয়ে নিজের পরিচয় দিলাম। পোস্টমাস্টার খাতির করে আমাকে নিজের ঘরে নিয়ে গেলেন। পোস্ট অফিসের পশ্চাৎভাগেই পোস্টমাস্টার সহ পরিবারে বাস করেন। স্যার, আপনার জন্য সামান্য কিছু আহারাদির ব্যবস্থা করছি। দেখুন, আপনি আমার বাবার মতো, দয়া করে আমাকে স্যার বলে লজ্জা দেবেন না। আপনি বরং আমাকে নাম ধরেই ডাকবেন। আমার নাম সুরনাথ। দুপুরে আহারাদির ব্যবস্থা পোস্টমাস্টার বাবুর বাড়িতেই হলো।
দুপুরের খাওয়াটা বেশ ভালোই হলো। খাবার পর আমি একটু বিশ্রাম নিয়ে নিলাম। পড়ন্ত বিকেল, সূর্য এখনো দিগন্তে মিশে যায়নি, কিন্তু কোত্থেকে খানিকটা কালো মেঘ এসে সূর্যকে ঢেকে দিল, আর সাথে সাথে হাওয়ার বেগও তীব্র হয়ে উঠল। জানালার পর্দাগুলো হাওয়ায় দুলছে। আমার ঘুমটা হঠাৎ ভেঙে গেল। এই যে সুরনাথ বাবু, উঠে পড়িছেন দেখছি। যাকগে, কাজ কামের কথায় আসি গে। যে তিনটি পোস্ট অফিসে পরিদর্শন করতে আপনি যাইবেন তার মধ্যে যেটি সবচেয়ে নিকটবর্তী সেটি হলো বারো মাইল দূরে, গ্রামের কাঁচা মাটির পথ। কি বলেন, বারো মাইল পথ অতিক্রম করতে হবে? কিন্তু অতটা পথ আমি যাব কি করে? ও নিয়ে আপনি চিন্তা করবেননি, আমার পিয়নের সাইকেল আছে। কাল সকালেই রতনপুর গিয়ে সেখানকার পোস্ট অফিস তদারকি করে সন্ধ্যা হওয়ার পূর্বে ফিরে আসবেন। তারপর আবার অন্য পোস্ট অফিসের উদ্দেশ্যে যাত্রা করা যাবিক্ষণ। শুধু একটা কথা মাথায় রাখবেন সুরনাথ বাবু, এখান থেকে মাইল তিন চার গেলে রাস্তা দুফাঁক হয়ে গেছে। ডান হাতি রাস্তা দিয়ে গেলে একটু ঘুর পড়ে বটে, কিন্তু আপনি ওই পথ দিয়েই যাবেন। ভুল করেও যেন বাম হাতি রাস্তা ধরবেন না। কেন? বাঁ হাতি রাস্তা কি দোষ করেছে? ও রাস্তা ভালো নয়, ওখানে তেনাদের বাস। ওই রাস্তা অভিশপ্ত। তেনারা? তেনারা কারা? পোস্টমাস্টার আমাকে বিষয়টা বুঝিয়ে বলতে লাগলেন। পরদিন সকালে ব্যাগের মধ্যে কিছু শুকনো খাবার নিয়ে আমি বেরিয়ে পড়লাম।
আমি কিছুক্ষণের মধ্যেই গ্রামাঞ্চল পার করে ফেললাম। পরিবেশটা বেশ শান্ত আর মনোমুগ্ধকর। আমি বরাবরই শহরে থেকে অভ্যস্ত। সেখানে একদিকে যেমন রয়েছে সভ্যতার ছোঁয়া, তেমনি অন্যদিকে রয়েছে কোলাহল, চিৎকার। কিন্তু গ্রামের চিত্র সম্পূর্ণ আলাদা। না, এবার কোথাও একটা বসে একটু বিশ্রাম নিতে হবে। খিদেও পেয়েছে ভীষণ। ওই তো সামনের ওই গাছতলাতেই বসি একটু। আমি সেই গাছের তলায় বসে খানিকক্ষণ বিশ্রাম নিলাম এবং সামান্য আহারও সেরে নিলাম। আবারও আমার সাইকেল চলতে শুরু করলো রতনপুরের উদ্দেশ্যে। আমি যখন সেই পথের দ্বিভুজে পৌঁছালাম, তখন সূর্য পশ্চিম আকাশে অনেকটা ঝুলে পড়েছে। আমার সামনে থেকে পথ দুটো পৃথক হতে হতে সম্পূর্ণ ধনুকের মতো বেঁকে গিয়েছে, আর বড় বড় তাল গাছগুলো সেখানে মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে। এখনো তো আমার মাইল পাঁচ ছয় পথ অতিক্রম করা বাকি। এ তো যা দেখছি সূর্য কিছুক্ষণের মধ্যেই অস্ত চলে যাবে। আশেপাশে নিকটে দূরে কোনো জনমানব নেই। সূর্য অস্ত যাবার আগে যদি গন্তব্যস্থানে পৌঁছাতে না পারি, তাহলে দিকভ্রান্ত হবার সম্ভাবনা আছে। পোস্টমাস্টার বলেছিল বটে যে বাঁ হাতি রাস্তা ভালো নয়, কিন্তু দৈর্ঘ্য ছোট, সুতরাং বাঁ হাতি রাস্তা দিয়ে যাওয়াই ভালো। আমি বাঁ হাতি রাস্তা দিয়ে এগিয়ে চললাম।
বাবা, পোস্টমাস্টার মিথ্যে কথা বলেনি। পথ একেবারেই অসমতল আর খুবই খারাপ। তবে তবে সাবধানে চালালে আছাড় খাবার ভয় নেই। আমি সাবধানে অথচ দ্রুত সাইকেল চালাতে লাগলাম। অন্ধকার নেমেছে। মিনিট কুড়ি সাইকেল চালাবার পর আমি একটা দৃশ্য দেখে ব্রেক কষে দাঁড়িয়ে পড়লাম। রাস্তার পাশে একটা কুটির, আর সেই কুটিরের দাওয়ার খুঁটিতে একটি মেয়ে ঠেস দিয়ে বসে আছে। দেখে মনে হচ্ছে চাষার মেয়ে। গায়ের রং মাজা পিতলের মতো, দেহ যৌবনের প্রাচুর্যে ফেটে পড়ছে। মেয়েটির পরিধানে কেবল একটা শাড়ি, কোনো অলঙ্কার নেই। সধবা কি বিধবা কি কুমারী কিছুই বোঝা যায় না। তার দিকে কিছুক্ষণ তাকিয়ে থাকলে মনে হয় যেন আগুন রাঙা চুল্লির দিকে চেয়ে আছি। হঠাৎ সেই মেয়েটি আমাকে প্রশ্ন করল।
কোথায় যাবেন?
আমার বুকটা যেন ধক করে উঠল। বললাম, রতনপুর।
রতনপুর? সে যে অনেক দূর, যেতে যেতেই রাত হয়ে যাবে, পৌঁছাতে পারবেন না।
যাওয়া যাবে না বলছেন? তাহলে গ্রামে কি কোথাও থাকবার জায়গা আছে?
কেন, এখানেই থাকুন না।
এ যেন এক রহস্যময় ইঙ্গিত। আমার বুকের রক্ত তোলপাড় করে উঠল। আমি নিজেকে সংবরণ করে বললাম, বাড়ির বাড়ির পুরুষেরা কেউ? যুবতী দূরের দিকে হাত বাড়িয়ে বলল,
কেউ নেই, সবাই মাঠে গেছে, সারা রাত ধান পাহারা দেবে। মাঠে ধান পেকেছে, পাহারা না দিলে চোরে চুরি করে নিয়ে যাবে।
আমি একটু সংকোচ অনুভব করলাম। তারপর বললাম, তা যদি অসুবিধে না হয় তাহলে এখানেই থাকব।
আপনার সাইকেলটা এখানে রেখে আমার সাথে আসুন।
আমি সাইকেলটা দাওয়ার একটা খুঁটিতে ঠেস দিয়ে সেই যুবতীর সাথে কুটিরের মধ্যে প্রবেশ করলাম।
আপনি জল খাবেন তো?
হ্যাঁ, মানে হলে তো ভালোই হয়, গলা পুরো শুকিয়ে কাঠ।
আপনি বসুন, আমি নিয়ে আসছি।
এই কথা বলে যুবতী জল আনতে চলে গেল। সহজভাবে বলতে গেলে এ বড়ই অদ্ভুত, তবে বিপদের সময় যে ডেকে ঘরে আশ্রয় দিয়েছে এটাই অনেক। কুটিরটির জানালা দিয়ে একটি কুয়ো দেখা যাচ্ছে। হয়তো যুবতীটি ওই কুয়ো থেকে জল তুলতেই বাইরে গেল। হঠাৎ জলে একটা ভারী কিছু পড়ার শব্দ হলো। এ কি, কুয়ো থেকে জল তুলতে গিয়ে কি মহিলা কুয়োর মধ্যে পড়ে গেল? আমি দৌড়ে সেই কুয়োর কাছে এসে পৌঁছালাম। কুয়োর পাশাপাশি আমি কাউকেই দেখতে পেলাম না। এই যে, এই যে শুনছেন, শুনতে পাচ্ছেন? কোথায় আপনি? আমি কুয়োর ভেতরটা উকি মেরে দেখলাম। অন্ধকারে শ্যাওলা ছাড়া কিছুই চোখে পড়ল না। আরে ওই যুবতী কোথায় চলে গেল? তবে আমি স্পষ্ট শুনেছি কিছু একটা জলে পড়ার আওয়াজ কিন্তু হয়েছে। ঠিক তখনই কুয়োর ভিতর থেকে দুটো কঙ্কালসার হাত বেরিয়ে এলো, আমার গলা চিপে ধরল। সেই হাত যেন আমাকে কুয়োর ভিতর টেনে নিতে চাইছে। ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও আমাকে, ছেড়ে দাও, ছেড়ে দাও বলছি, ছাড়ো, ছাড়ো আমায়। আ, আ, আ। বলুন, আপনার বয়ানটা শুনি। স্যার, উনি রতনপুর পোস্ট অফিসে তদারকি করবার জন্য আমার এখান থেকে রওনা হয়েছিলেন, কিন্তু তিন দিন পর্যন্ত যখন সুরনাথ বাবু ফিরে এলেন না, তখন আমার সন্দেহ হলো। আমি পুলিশে খবর দিলাম। পুলিশ খবর নিয়ে জানালো সুরনাথ বাবুর সাইকেলটা প্রেত কুয়োর পাশে পড়ে থাকতে পাওয়া গেছে।
সেই প্রেত কুয়ো থেকেই সুরনাথ বাবুর বডি শনাক্ত করে পুলিশ সেটা পোস্টমর্টমে পাঠিয়েছে। ওই ওই প্রেত কুয়ো এভাবে অনেক লোকের প্রাণ নিয়েছে জানেন বড়বাবু। রাতের বেলা তো দূরের কথা, দিনের বেলাতেও মানুষজন রতনপুর যাবার ওই প্রেত কুয়োর রাস্তা দিয়ে যেতে চায় না। জায়গাটা জায়গাটা অনেক দিন থেকেই অভিশপ্ত। ওই কুয়ো থেকে অনেক ভয়ানক আওয়াজ আসে। আমি আমি সুরনাথ বাবুকে সাবধান করে দিয়েছিলাম, বলেছিলাম যে বাম হাতি রাস্তা ভালো নয়, অভিশপ্ত, কিন্তু উনি তা শুনলেন না।
এরকম আরও ভূতের গল্প দেখতে হলে এক্ষুনি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। What are you waiting for? Click the source link and enjoy watching the video.